আসসালামু আলাইকুম। যাই হোক, আমরা আমাদের রুমের মধ্যে আছি আর আমরা গুপ্তধন বাইর করব। এই যে আমাদের গুপ্তধন, আয়াতের মা কয়েক মাসে গুপ্তধন হচ্ছে জমা করছিল নিজের হাতের সোনার চুড়ি কেনার জন্য। আমার কাছ থেকে টাকা নিত আর এখানে ভরাইতো, আমি জানতাম না। তা কারণবশত এটা এখন আমাদের ভাঙতে হচ্ছে, কারণ আমরা গত কয়েকদিন আগে দুটা গরু কিনছি অনেক টাকা দিয়ে, আমাদের বাজেটের বাইরে, যার কারণে অনেক দেনা পাওনা হয়ে গেছে। এখন আয়াতের মা নিজ ইচ্ছায় এটা আমাকে দিয়ে দিল যে দেনা পাওনা পরিশোধ করার জন্য। এখন এটা অবশ্য আয়াতের মা জমাইছিল নিজের হাতে চুড়ি বানানোর জন্য, সোনার চুড়ি। এখন পর্যন্ত আমি আয়াতের মাকে কোনো কিছু দিতে পারি নাই। তাই ইচ্ছা আছে ওকে আমি সোনার চুড়ি গড়াই দিব, কানের দুল গড়াই দিব, নাকফুল গড়াই দিব। অবস্থা একটু স্বাভাবিক হোক, একটু আর্থিক সংকটের কারণে এমন দুরবস্থা। তা যা হোক, জানি না কতগুলো টাকা ভরাইছে। হ্যাঁ ayat, ফাটাও এটা, ফাটাও। এটা কত নিয়েছিলাম রে? যাই হোক, এই যে ফাটাইতেছি। দুটা গরু কিনছিলাম 1,46,000 টাকা দিয়ে, প্রায় ওখানে 46,000 টাকার মতো আমাদের দেনা হয়ে গেছে, যার কারণে বাধ্য হয়ে এটা এখন আমাদের ভাঙতে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওইভাবে না, এটা ভর্তি আছে নাকি টাকা, যার কারণে কাটতে ভয় লাগতেছে চাকু দিয়ে। এই জন্য হচ্ছে একটু চাকু দিয়ে ফাটাই হচ্ছে হাত দিয়ে ছিটতেছি। আল্লাহ করে যদি খালি এখান থেকে 30,000 টাকা পায় তাহলে তো হয়ে গেল। মেয়ে মানুষের সোনা গয়নার উপর খুবই চাহিদা, আর যেহেতু বিয়ের পর থেকে ওকে আমি এক পয়সারও সোনা গয়না কিনে দিতে পারি নাই, এই জন্য ওর ইচ্ছা ছিল টাকা জমা করে সোনা নেওয়ার, কিন্তু দুর্ভাগ্যবশত যেহেতু আমরা খামারি মানুষ, আমাদের শখের অনেক কিছু ত্যাগ করতে হয়, আপনারা জানেন। আসো মা, আসো। এ ayat, এ লাই! যা হোক, এই যে ব্যাংকটা ছিললাম, কাটার সাহস পাচ্ছিলাম না, কারণ যেহেতু ভিতরে bank ভর্তি টাকা ছিল। এখন টাকাগুলা গোনাবো, তারপরে আপনাদের শোনাবো যে টোটাল কত টাকা ছিল। খামারিদের কোনো শখ থাকে না, তার প্রমাণ পাইলেন এটা। শুধু খামারি না, খামারির বউ, খামারির বাচ্চা, সবারই অনেক কিছু শখ ত্যাগ স্বীকার করতে হয়। প্রায় 50,000 টাকার মতো ধার হয়ে গেছে, দেখি কত টাকা পাই। ayat দেখো রে, দেখো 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 রে, কিরে কষ্ট লাগতেছে? যাক, কথা দিলাম এক বছরের মধ্যে তোমাকে হাতের চুড়ি গড়াই দিব। একটু ভিডিওটা আটকায় রাখি, কারণ টাকাগুলা গোনায় নেই। চলতেছে আমাদের টাকা গোনার কার্যক্রম। টাকা গণনা। আমরা এখানে টাকা পাইছি 1000 টাকার নোট, 500 টাকার নোট, তারপরে পাইছি 200 টাকার নোট, 100 টাকার নোট, 50 টাকার নোট, আর পাইছি কিছু 5 টাকার পয়সা, আর একটা পাইছি হচ্ছে 2 টাকার নোট। এখন আমরা গোনাবো টোটাল কত টাকা হয়। আমরা একটা খাতা নিছি, 20 খান 200 টাকার নোট।
20 প্লাস 20 মানে
হ্যাঁ, দেখি টোটাল কত টাকা হয়। আচ্ছা গোনাও। 200 টাকার নোট হয়েছে 20টা।
পরে আমরা বলবো, পরে।
যাই হোক, যেহেতু নিজেই ক্যামেরাম্যান এই জন্য ভিডিওটা একটু বড় হচ্ছে। 200 টাকার নোট হচ্ছে কয়টা? 20টা।
25,
আমরা 100 টাকার নোট পাইছি 27টা, মানে 2700 টাকা। 200 টাকার নোট পাইছি হচ্ছে 20টা, মানে 2000 টাকা। এখন গণনা চলতেছে 500 টাকার নোট, আর এই পাশে 1000 টাকার নোট আছে, আর এখানে 50 টাকার নোটগুলা। 500 টাকার নোট কয়টা?
34টা।
500 টাকার নোট পাইছি আমরা 34টা, তার মানে 17,000 টাকা। 17,000 টাকা। আমাদের প্রায় 50,000 টাকার মতো দেনা মহাজন আছে। দেখি আল্লাহ ভরসা কত টাকা পাই। চলতেছে 1000 টাকার নোট গণনা।
14।
14, 1000 টাকার নোট পাইছি আমরা 14টা, মানে 14,000 টাকা। এখন সর্বশেষ আছে 5 টাকার নোট আর 50 টাকার, 5 টাকার পয়সা, 50 টাকার নোট। দেখি 5 টাকার পয়সা কতগুলা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। 10টা পয়সা পাইছি আমরা 5 টাকার 10টা পয়সা হচ্ছে 50 টাকা।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9টা 5 9টা।
50 টাকার নোট পাইছি 9টা, মানে 450 টাকা। আর চাউলগুলা ফের ঢুকাইছিল এখান থেকে, দুই একটা চাউল আছে।
জানি না।
হ্যাঁ, কে ঢুকাইছে?
কে জানে
এটা কি বাইরে ছিল?
প্রথম বাইরে ছিল না।
ও, ayat ঢুকাইছে তাহলে চাউল। আর 2 টাকার নোট পাইছি আমরা একটা, মানে 2 টাকা। টোটাল আমাদের bank ব্যালেন্স হচ্ছে এখন, দেখো এটা প্রথম ঢুকাইছিলা 2 টাকার নোটটা প্রথম।
এইটাই ছিল প্রথম সঞ্চয়। হ্যাঁ।
ও আচ্ছা, যা হোক, এই যে আমাদের হিসাব। এখন আপনাদের আমি টোটাল হিসাব দেখাবো যে কত টাকা পাইলাম এখান থেকে। তাহলে আমরা 1000 টাকা নোট পাইছি 14টা, 14,000, 500 টাকা, 200 টাকার নোট পাইছি 20টা, 2000। তারপরে 100 টাকা নোট পাইছি 27টা, 2700। তারপরে 500 টাকার নোট পাইছি 34টা, 17,000। তারপরে 5 টাকার নোট পাইছি, 5 টাকার পয়সা পাইছি 10টা, 50 টাকা। আর 50 টাকার নোট পাইছি 9টা, 450 টাকা। আর একটা 2 টাকার নোট। টোটাল আমাদের টাকা পাইছি আমরা এখানে, টোটাল টাকা পাইছি হচ্ছে 36,202 টাকা। সব মিলে আমরা পাইলাম ব্যাংকে, এই ব্যাংকে টোটাল জমানো টাকা ছিল 36,202 টাকা। আরও আমাদের এখন 14,000 টাকা লাগবে, আল্লাহ ভরসা কোনোভাবে ম্যানেজ করে ফেলতে পারবো। বুঝতেছি না এটা দেখা যাচ্ছে না কেন। এই যে 36,200 টাকা। আর যেহেতু selfie camera দিয়ে ভিডিওটা করতেছি এই জন্য ভিডিওটা একটু কেমন অগোছালো লাগে। তা টোটাল পেলাম 36,202 টাকা। যা হোক, এটা আয়াতের মার প্রায় এক মাসের সঞ্চিত টাকা ছিল, নিজের হাতের সোনার চুড়ি বানাবে বলে জমাইছিল। ব্যাপার না, কোনো না কোনোভাবে টাকা ম্যানেজ হয়ে যাবে। তখন ওকে আমি সোনার চুড়ি, নাকের দুল, নাকের নাকফুল, কানের দুল গড়াই দেবো।
না।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। ayat, ayat এই যে পড়তে বসে। মা সবাই টাটা দাও, টাটা দাও, দাও টাটা দাও মা, ভালো করে দাও। হ্যাঁ টাটা। ayat পড়তে বসছে। তোমার কি মন খারাপ রে?
না।
হ্যাঁ না, তা ঠিক আছে।
না।
এই যে আমাদের সঞ্চিত টাকা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।